চট্টগ্রামে মিরসরাইতে স্মরণকালের ভয়াবহ বন্যায় বারৈয়ার থেকে শিল্পজন পর্যন্ত সব দিঘি, ঘের এবং পুকুরের মাছ ভেসে গেছে। পাড় ভেঙে ৬,০০০ একর মৎস্য খামার বিলীন হয়েছে নদীতে। এতে মৎস্য খাতে ৫০০ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানান মাছ চাষিরা। এদিকে মাছের খাদ্যের টাকা বকেয়া, অন্যদিকে কয়েক হাজার শ্রমিকের বেতন কিভাবে দেবে তা নিয়ে দুশ্চিন্তায় খামারিরা। মিরসরাই সংবাদদাতা অজয় কুমার দাসের প্রতিবেদন জানাচ্ছেন সুমাইয়া হক।
স্মরণকালের ভয়াবহ বন্যায় ফেনীর সাথে লাগোয়া চট্টগ্রামের মিরসরাইয়ে বিপুল ক্ষতি হয়েছে। বিশেষ করে এই অঞ্চল মাছ চাষের জন্য পরিচিত। বানের জলে মাছের সব পুকুর ঘের ভেসে গেছে। মিরসরাই উপজেলার শুক্কুর বারৈয়ারহাট, মিনাবাজার, আদর্শ গ্রাম, চর কালিদাস, মরগাংচর, আজামপুর, পাতাকোট, বাঁশখালী মুহুরী প্রজেক্ট সহ ফেনী নদীর পার্শ্ববর্তী এলাকায় প্রায় ৬,০০০ একর জায়গার দিঘি ও পুকুর ভেসে গেছে। দিঘি ও পুকুরের পাড় ভেঙে নদীতে মিশে গেছে এসব প্রজেক্টের সব মাছ। এতে প্রায় ৫০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান মাছ চাষিরা। একদিকে মাছের খাদ্যের টাকা বকেয়া, অন্যদিকে মাস শেষে শ্রমিকের বেতন দিতে হবে। সব মিলে দিশাহারা মিরসরাইয়ের মৎস্য চাষিরা।
আমাদের প্রায় 200 কোটি টাকার মাছ পানিতে ভেসে গেছে, কিন্তু আমরা এখন ঘুরে দাঁড়াতে চাই এবং সরকারের সহযোগিতা চাই।
মাছও চলে গেছে, খাদ্যওয়ালার খাদ্য বকেয়া, স্টাফ বেতন, আবার যে নতুন করে যে এই পুকুরে মাছ দিয়ে যে মাছ চাষ করব ওই পুঁজি একটা টাকাও নাই।
মাছ উৎপাদনের মৌসুম শেষ হয়ে যাওয়ায় রেণু বা ডিম নতুন করে সংগ্রহ করা অসম্ভব হয়ে পড়েছে। মাস শেষে বেতন না পেয়ে হতাশ শ্রমিকরাও।
মাছগুলা চলে গেছে, মালিকের এখন টাকা পয়সা নাই, আমাদেরকে টাকা পয়সা দিতে খুবই কষ্ট।
প্রায় 3-4 কোটি মাছ বেঁচে গেছে, এই জন্য আমাদেরকে আমাদের মালিক বেতন দিতে পারতেছে না।
এদিকে তালিকা করে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের তালিকা করছি এবং সরকারি উদ্যোগে এবং বেসরকারি সহায়তা মিলিয়ে তাদেরকে আমরা পুনর্বাসনে বা ক্ষতি কমিয়ে আনার চেষ্টা করছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।